বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আশিকুর রহমান আবির, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গফরগাঁও উপজেলা পাগলা থানা শাখা। আমাদের দেশ দেশের মানুষকে বোঝাতে হবে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান তারেক রহমানের সৈনিক। আমরা মানুষকে মানুষের সাথে সৎ আচরণ করতে হবে। মানুষ যেন বলে আমরা সতেরো বছর যাবৎ স্বৈরাচারের হাত থেকে দেশটি রক্ষা পেয়ে আজকে খালেদা জিয়া, দেশনেত্রী খালেদা জিয়া এবং তারেক রহমানের কর্মীদের হাতে দেশটি নিরাপদ, দেশের মানুষ মুক্ত, দেশের মানুষ নিরাপদ। এদেশের মানুষ সতেরো বছর যাবৎ নির্যাতিত ছিল নির্যাতিত ছিল। তেরোই জুলাই দুই হাজার তেইশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়ন করব ইনশাল্লাহ, এবং আমরা সকলে মিলে একত্রিশ দফা বাস্তবায়নে ভূমিকা রাখব। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ।